মানে কয়েক মিনিট। আমার কোয়েশ্চেন হচ্ছে যে এই যে লম্বা একটা জার্নি ছিল আপনার, সেই পাকিস্তান থেকে এত লম্বা এত দূর আসলেন। এর মাঝখানে মানে আওয়ামী লীগের লোকজনের সাথে দেখা হয়নি বা তারা কোথায় ছিল? কাউকে কি বাংলাদেশে এই যুদ্ধের মাঠে কাউকে পেয়েছেন কিনা?
প্রথম হলো আওয়ামী লীগের দুই একজনকে ওই যে মুজিবনগরে যখন আসি ওখানেই এই দুই একজনের সাথে যা পরিচয় হয় দেখা হয়। তো পলিটিক্যালি আমার মুজিবনগরে আমি ছিলাম মাত্র কয়েক ঘন্টা, অতএব ওই কয়েক ঘন্টার মধ্যে আমার অত লোকজনের সাথে পরিচয় হয় নাই। তখন ক্যাপ্টেন নূর ছিল ওসমানীর এডিসি, পুরানা বন্ধু মানুষ, তাকে দেখছি, আর অফিসার মেসে দুই একজন অফিসারকে দেখছি। ইনফ্যাক্ট শেখ কামাল, মুজিবের ছেলে, নতুন কমিশন পেয়ে এসেছে, he was detained to look after me at Mujibnagar. তাকেও আমি জানতাম না, চিনতাম না, কথা বলার ছলে জানতে পারলাম যে সে মুজিবের ছেলে। তো কোনো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো দেখা টাকা হয়নি। আর যুদ্ধক্ষেত্রে আমি যখন আমাকে কলকাতা থেকে আগরতলা পাঠায়, অনেক কাহিনী আছে। আগরতলা রাত্রে এসে পৌঁছার পরে আমরা পাশে একটা মুক্তিবাহিনী ক্যাম্পে আমাদেরকে নিয়ে যাওয়া হলো। ওখানে আমার সাথে আমি এখানে, আমার সাথে আরো 10-12 জন ইনফেন্ট্রি 5 বেঙ্গল রেজিমেন্ট থেকে তারা শিয়ালকোট থেকে পালিয়ে আসছে, তারা আমার সাথে ছিল। আমাকে ওদের ইনচার্জ করে পাঠানো হলো। তো ওই ক্যাম্পে ছিলাম রাত্রেবেলা। তো সেখানে কিছু পলিটিক্যাল লোকজনের সাথে দেখা হলো ক্যাম্পের ভিতরে, যুদ্ধের ময়দানে নয়। এবং সের মধ্যে ছিল আমাদের চাঁদপুরের মিজানুর রহমান চৌধুরী, ইনি আমার দূর সম্পর্কের আত্মীয়, ওনার সাথে দেখা হলো। তারপরে এমনকি আমার অঞ্চলে হাজীগঞ্জের যে এমপি ছিল ডক্টর আব্দুল সত্তার, ওনার সাথেও দেখা হইলো। উনি কিন্তু আমার শিক্ষক ছিলেন, স্বাস্থ্য পড়াতেন আমাদের হাই স্কুলে আমি যখন পড়তাম, ওনাদের সাথে দেখা টাকা হইলো। এবং অনেক লোকজন, যুব সম্প্রদায় অনেকে দিলাম, তারা সবাই আমার কাহিনী শুনতে চায়, আমি কেমনে পালায় আসলাম এসব কাহিনী সারা রাত ভোর ওদের কাছে কাহিনী বলেছি। ওখানে কিছু পলিটিক্যাল এলিমেন্ট দেখলাম, ওই ওখানে আরাম করতেছে, খাইতেছে। তো মিজানুর রহমান চৌধুরী বড় একজন, উনি হয়তো নিজের কাজকর্ম বলার জন্য বলছে যে ভাই আমি কয়েকটা ক্যাম্পের ইনচার্জে আছি, এগুলো সব দেখাশোনা করি, তুমি যাও, তোমার যেখানে তোমাকে পোস্টিং করছে কয়েকদিন পরে তোমার ওখানে আসবো, দেখা করব, আমাকে বলে দেন। তারপরে চলে আসলাম। যখন আগরতলা আমাদের হেডকোয়ার্টারে আসলাম, লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রব, উনি ছিলেন ন্যাশনাল কমান্ডার ওখানে। উনি আলাপ আলোচনা করার পর খুব ভালো লোক, ভালো আলোচনা করার পরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, স্যার আমি তো ভাবছি যারা বাংলাদেশ থেকে ভাইগে আসছে এরা সবাই যুদ্ধ করতেছে সম্মুখ সামনে, কিন্তু এখানে এই যে ক্যাম্পে গত রাত্রে আমি দেখলাম যে সব বসে বসে আরাম করছে, খাচ্ছে দাচ্ছে, এরা যুদ্ধে যাচ্ছে না কেন? তখন উনি বলে যে দেখো রাশেদ, তুমি তো নতুন আসছো, তুমি এখনো জানো নাই, অনেক সবাই যুদ্ধ করার জন্য আসে নাই, অনেকে বিভিন্ন মানে বাঁচার জন্য আক্রমণ থেকে বাঁচানো, পাকিস্তান আরামে আসার জন্য এখানে থাকতেছে। মাঝে মধ্যে আমাদের মিলিটারি কমান্ডার আসে রিক্রুট করার জন্য, কেউ যায় কেউ যায় না। ইভেন আমিও পরে আমার আর্টিলারির জন্য লোকজনের জন্য কয়েক জায়গায় গেলাম, খুব একটা সাড়া পাইনি, দু একজন পাইছি, সব পাইনি। তো এই পলিটিক্যাল এলিমেন্ট ওখানে। আর আমি যেদিন আগরতলা আসি সেদিন আবার একটা সেক্টর কমান্ডার, আশেপাশে কমান্ডারদের মনে হয় একটা কনফারেন্স ছিল, এই জন্য আমি ওই দিন Shafiullah, Khaled Mosharraf, I think major কি জানি বলে রফিক, এদের সবার সাথে আমার ওই দিন দেখা হয়। এমনকি শেখ মুজিবের ছোট ভাই শেখ নাসের সাথে ওদিন দেখা হলো, ল্যাংড়া ঘোড়া উনিও। ও তখন আলাপ আলোচনা ওদেরকে ভালোই ছিল আমার বেশি কিছু। সেদিনই একদিন পরে আমাকে পাঠায় দেওয়া হলো শিলচর, তারপর মাসির পর চলে এলাম। আর যেই তোমার অরিজিনাল প্রশ্ন, কোন রাজনৈতিক না, আমি ছিলাম ফ্রন্টে, সম্মুখ যুদ্ধে, ওখানে আমি কোনো রাজনৈতিক বৃত্ত কাউকে দেখি নাই। আর আমি জেড ফোর্সে ছিলাম, আমরা পুরাপুরি আমাদের সেনারাই ছিল। আর রাজনৈতিক এলিমেন্ট যদি ছাত্র কি থাকে, ওরা they have already been মানে আমাদের সাথে জড়িত হয়ে গেছে, তারা সৈনিক হিসাবে আমি তাদেরকে যেতাম।
মানে স্যার, আমরা তো ধরেন এই যে এই পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশের যে গত ১৫ বছরের যে ইতিহাস, সেখানে জেনেছি যে জিয়াউর রহমান হচ্ছে পাকিস্তানের পক্ষে কাজ করেছে আর শেখ মুজিব আর শেখ পরিবার এই আওয়ামী লীগের লোকজন যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। মানে এইটা আপনি একজন মানে রণাঙ্গনের যোদ্ধা হিসেবে আপনার মনে হয়।
এটা ইলিয়াস, এটা আমার কাছে একটা উদ্ভট, মানে কারো কল্পনা উদ্ভট মনে হয়। কারণ আমি জিয়াউর রহমানের সাথে ছিলাম, আমি দেখেছি জিয়াউর রহমান কিরকম একটা নিবেদিত লোক ছিল।
জি।
তারপর তার আগে জিয়াউর রহমান যে স্বাধীনতার ডাক দিয়েছেন ওটা পাকিস্তানে থাকতে আমি শুনেছি, কিন্তু আসার পরে এইসব নিয়ে আমরা কোনো আলাপ আলোচনা করি, বাট I knew যে মানে জিয়াউর রহমান কি ছিলেন।
ঘোষণা।
আর জিয়াউর রহমান আরেকটা জিনিস হলো, ওনাকে আমি পিএমএ থেকে দেখেছি। আমি যখন ক্যাডেট ছিলাম, হি ওয়াজ অ্যান ইনস্ট্রাক্টর। আমার সরাসরি ইনস্ট্রাক্টর ছিলেন না, কিন্তু অন্য অন্য মানে গ্রুপের ইনস্ট্রাক্টর ছিল, বা দেখা সাক্ষাৎ মাঝে মধ্যে হতো এই আর কি, কিন্তু সরাসরি ওনাকে কিন্তু ওনার গলার আওয়াজ খুব মানে দৃঢ়, ওটা আমি চিনতে পারি। এই জন্যই যখন উনি কথা বলতেছিলেন পরিচিত আওয়াজ শুনে আমি ওই মাসিমপুর ক্যাম্পে দেখতে গেছি, কারণ ওনার আওয়াজ চিনতাম, তখন থেকে ওনাকে জানি।
হুম।
তারপরে যুদ্ধের সময় I became very close to him, because ওটা প্রথম দিন থেকেই আমি যখন আমার মানে আর্টিলারির ওই কামানগুলো নিয়ে ট্রেনিং এর প্রায় প্রত্যেক দিনই উনি আসতেন। কৈলাসহর আমার ক্যাম্পের থেকে বেশি দূরে ছিল না, কুকিতলে বেশি দূর ছিল না, উনি প্রত্যেক দিন আসতেন, দেখতেন, because he was very keen to see that আমাদের আর্টিলারি অ্যাকশনে যায় যত তাড়াতাড়ি।
হুম।
উনি একদিন আমাকে বলেছেন, উনি আর্টিলারি এর আগে ছিল না, মানে ইন্ডিয়ান আর্টিলারি মাঝে মধ্যে উনি ডাকতেন, কিন্তু they are not very effective and is not very happy with, and frankly speaking he didn't want to take much help from India, whatever ন্যূনতম যা দরকার এর বাইরে উনি নিতে চান নাই। তো এই জন্যই উনি যত সম্ভব তাড়াতাড়ি ওনার নিজের আর্টিলারি নিতে চাইলেন। তো এই ক্ষেত্রে জিয়াউর রহমানকে আমি যুদ্ধের সময় দেখেছি।
Okay sir.
কেউ যদি বলে যে উনি ওই যে আমি শুনেছি উনি যুদ্ধ করেন না, এই করে নাই, সেই করে নাই, উনি পাকিস্তানের পক্ষ করছে, এটা মানে পাগল ছাড়া কেউ এগুলো বিশ্বাস করবে না। একটা কথা আমি একটু একটু তোমাকে একটা একটু একদিন সন্ধ্যাবেলা দেখতেছি, আমি ফ্রন্ট পজিশনে গেছিলাম, সেখান থেকে ফেরার তারপর দেখি লম্বা মানে দেখি যে ট্রাকে করে সৈন্যবাহিনী যাইতেছে, সব ওজি মানে ইন্ডিয়ান অলিভ গ্রিনের ইউনিফর্মে।
হুম।
তো আমি ভাবলাম এরা ইন্ডিয়ান হবে।
হুম।
কিছুক্ষণ পরে দেখি যে না, এরা আমাদের বাঙালি, কথাবার্তা বাঙালি বলতেছে, যাচ্ছে ট্রাক একটার পর একটা। আর কিছুক্ষণ পর দেখি জিয়াউর রহমান আসতেছে জিপের মধ্যে। তো জিয়াউর রহমান দেখে, জিয়াউর রহমান আমাকে দেখলেন, আমাকে দেখে উনি আমি স্যালিউট করলাম, তো উনিও থামলেন আমাকে দেখে দেখে। তার কারণে আমি বললাম যে স্যার এরা কারা? তো proudly he said they are your first Bengal, মানে উনি ওরা যুদ্ধের সম্মুখের দিকে যাচ্ছে আর কি।
হুম।
তো আমি বললাম স্যার কোথায় যাচ্ছে? They are going to the front. তখন আমি একটু রাগ হয়ে গেলাম, স্যার তাহলে am I not part of you, why I am not going? তো উনি বলো যা থাকো, আসো আমার সাথে আসো করে আমরা একটা উপরে টিলার মধ্যে বসলাম।
হুম।
যে উনি বসে বলেছে let me C, আমার এই ট্রিপগুলো পার হোক, I tell you. তারপর সেখান থেকে তো মানে আমরা দেখলাম আর কি, ওনার সাথে তখন আলাপ সালাপ করে আমি যা বুঝতে পারলাম যে মানে অনেক অনেক আলাপ সালাপ হলো সেদিন পরে।
গেলেন।
তারপর সেখান থেকে উনি আমাকে বললো যে okay you are also joining. সেদিন রাত্রে আমি আমার আর্টিলারি নিয়ে ডিপ্লয় করে যুদ্ধে গেলাম আর কি।
বুঝতে পেরেছি।
তো বলো।
জি, জিয়াউর রহমান সম্পর্কে আমরা সারা জীবন এরকমই শুনেছি। গত ১৫ বছরে যেই ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে সেটা অন্যরকম। এইজন্য প্রশ্নটা করলাম। আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি কালকে Facebook এ আপনার এই ইন্টারভিউটা হবে এটা আমি সবাইকে জানিয়েছিলাম এবং সবার কাছে প্রশ্ন জানতে চেয়েছিলাম যে আপনার কাছে কি ধরনের প্রশ্ন করতে চায়। এর মধ্যে বেশ কিছু মানুষ একটা প্রশ্ন করেছে। এই প্রশ্নটা যদি আমার পরে ছিল, যেহেতু জিয়াউর রহমান সাহেবের এটা আসলে আমি জামায়াতের বিষয়টাও এখানে উল্লেখ করতে চাই, যে প্রশ্নটা মানুষ আপনার কাছে করতে বলেছে আমাকে, যে এই যে মতিউর রহমান নিজামী থেকে শুরু করে এরা যুদ্ধের সময় আমাদের সামনে যেই সিনারিও ভাসানো হয়েছে যে তারা মেয়েদেরকে ধর্ষণ করেছে, পাকিস্তানি ক্যাম্পে নিয়ে বাংলাদেশের মেয়েদেরকে নিয়ে তুলে দিয়ে এসেছে। তারপরে মানে whole Jamaat Islami as a party, আপনার এটার ভূমিকাটা ওই সময় আপনি কেমন দেখেছেন?
ইলিয়াস, সত্যি বলতে কি ওই সময় আমার কোনো পলিটিক্যাল এলিমেন্টদের সাথে কোনো যোগাযোগ আমার ছিল না। আমি জয়েন করার সাথে সাথে আমি জেড ফোর্সে ছিলাম জিয়াউর রহমানের, আমি সামনে ছিলাম, যুদ্ধের ময়দানে ছিলাম, আমার ইউনিট নিয়ে ব্যস্ত ছিলাম, অন্যান্য ইনফ্যান্ট্রি ইউনিটের সাথে আমার দেখা সাক্ষাৎ, কোনো পলিটিক্যাল এলিমেন্ট কেউ আমাদের ক্যাম্পে আসে নাই, কারোর সাথে আমার কোনো দেখা হয়নি। যতটুকু আলোচনা হয়েছে ওই মুজিবনগরে, তারপরে আগরতলায়, এই অতটুকুই ওই কয়েকজনের সাথে, তারপরে আমার কোনো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আলাপ হয়নি। আর আমাদের ক্যাম্পে আশেপাশে কোনো মানে কেউ আসে নাই কোনো পলিটিক্যাল এলিমেন্ট। অতএব যুদ্ধের সময় আমি এদের সাথে দেখতে পাইনি। পরবর্তী পর্যায়ে বাংলাদেশের পরে অনেক কাহিনী শুনেছি যে এই যে রাজাকার কে কি করেছে টরেছে, কিছু বিশ্বাস করেছে, কিছু বিশ্বাস উপযুক্ত নয়। তখনকার সময় আমি কিছু দেখতে পারিনি।
যুদ্ধের সময় আপনাদের কাছে এই অভিযোগ আসে নাই যে জামাত ইসলামের লোকজন এই যে রাজাকাররা মেয়েদেরকে তুলে নিয়ে পাকিস্তানিদের কাছে দিচ্ছে, তারপরে এরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। মানে যুদ্ধের মাঠেই তো তারা তো একটা পার্ট ছিল। আপনাদের বিপরীত পক্ষে অবস্থান নিয়েছিল। তো তাদের সাথে কখনো আপনাদের যুদ্ধ-টুদ্ধ হয় নাই?
নো, 71 আমার ওরকম কোনো অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা অন্তত আমি যেখানে ছিলাম, মানে আমাদের বাংলাদেশের পূর্বাঞ্চলে, ওখানে আমি আমার নজরে তত কথা হলো আমি ছিলাম সম্মুখ যুদ্ধে, পিছনে কে কি হয়েছে কোনো ক্যাম্পে ট্যাম্পে আমি খুব একটা জানি, দুই একবার রিক্রুট করার জন্য গেছি দুই একজনে, আমার কোনো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই, আমি জানি না, আমি বলতে পারবো না।
দেখেন
এগুলো পরবর্তী পর্যায়ে বাংলাদেশ হওয়ার পরে বিভিন্ন অনেক কাহিনী টাহিনী শুনেছি, কিন্তু আমার যুদ্ধের সময় কারোর সাথে এরকম কোনো মোলাকাত হয়নি, দেখা হয়নি।
না, ঠিক আছে। জি স্যার, আমরা শুনেছি যে আপনাদের সাথে জামাত ইসলামেরই সবচাইতে বেশি যুদ্ধ হয়েছে। রাজাকাররা খুব অর্গানাইজ একটা বাহিনী ছিল। তাদের অস্ত্র ছিল পাকিস্তানিরা বলেছে।
Not in my area, not in my Z force. যেখানে জেড ফোর্সের সাথে আমি ছিলাম, জিয়াউর রহমানের ফোর্সের সাথে আমি সরাসরি কানেক্টেড ছিলাম 8 বেঙ্গলের সাথে, এবং পরোক্ষভাবে আমার মানে আর্টিলারি সাহায্য আমি দিয়েছি থার্ড বেঙ্গল এবং ফার্স্ট বেঙ্গল। মানে আমার সাথে এমন কোনো পলিটিক্যাল এলিমেন্টের তখন কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, থাকতে পারে, বাট আমার সাথে কোনো আমি বলছিলাম না।
স্যার
আমি সত্য কথা বলতে কি, আমি যুদ্ধের একটু শেষের দিকে জয়েন করাতে আমার I was too busy in the front line, অতএব ওসব দেখার আমার সুযোগ হয়নি।
জি। আমরা মূল প্রশ্নে চলে যাই।